নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী আর Becoming Vlogger চ্যানেলে তোমাদের সকলকে welcome. এটা আমার ফার্স্ট লং ভিডিও, এর আগে আমি শর্ট ভিডিও আপলোড করেছি, এই চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আমি daily life journey basic video upload করার চেষ্টা করব। নতুন নতুন চ্যানেলটা ওপেন করেছি, ভিডিও তো অবভিয়াসলি নতুনই হবে। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি সেটাকে ঠিক করার চেষ্টা করব। তো প্রথমে দেখায় তোমাদেরকে, এটা আমাদের বাড়ির কাঁঠাল গাছ। গাছটা ভীষণ বড় আর প্রতি বছর প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। তোমরা দেখতেই পাচ্ছ গাছের গোড়ার থেকে কাঁঠাল ধরা শুরু হয় আর পুরো গাছটা জুড়ে কাঁঠাল হয়। আজকে কাঁঠাল পাড়া হচ্ছে আর সাধারণত ফাল্গুন মাসের দিকেই এই কাঁঠাল গাছে কাঁঠালের ইঁচড়টা হয়। যাকে তোমরা দেখতে পাচ্ছ উনি প্রতি বছর আমাদের গাছের থেকে কাঁঠাল পেড়ে নিয়ে যায়। তো উনি বাবাকে বলছেন, আপনাদের গাছটা খুব ভালো জাতের গাছ, এই গাছটা আমার ঠাকুমার লাগানো, প্রায় 30 থেকে 32 বছরের পুরনো গাছ এটা। এছাড়াও ঠাকুমার লাগানো আরও প্রচুর রকমের গাছ আছে, অন্য ভিডিওতে দেখাবো একদিন তোমাদেরকে। উনি একটা করে কাঁঠাল পাড়ছিলেন আর আমার বাবা সেগুলো ধরছিল। এরকমটা করার কারণ বেশি ওপর থেকে কাঁঠালটা মাটিতে পড়লে পরে খুব তাড়াতাড়ি সেটি খারাপ হয়ে যেতে পারে, সেজন্য। সেদিন সব মিলিয়ে প্রায় 10টা কাঁঠাল পাড়া হয়েছিল। আমার কিন্তু এঁচোড় অবস্থায় চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি খেতে হেব্বি লাগে। যাই হোক, কাঁঠাল আমার প্রিয় ফল নয়, পাকা খেতে আমার একদমই ভালো লাগে না, ওই এঁচোড় অবস্থায় যাই একটু খাই। এদিকে মা আবার কি করছে দেখো, এত সব আঙুর ফলগুলো দিয়ে কিশমিশ বানাবে। প্রথমে আঙুর ফলগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তারপর ঠান্ডা হয়ে আসলে পরে রোদে বিছিয়ে দিতে হবে। কিছুদিন ধরে ভালো করে শুকিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে কিশমিশ। এত সব কিছু তোমরা দেখছো, এগুলো কে পাঠিয়েছে জানো? এগুলো পাঠিয়েছে আমার দিদা আমার জন্য। খুব ভালোবাসে দিদা আমায়, আমিও দিদাকে খুব ভালোবাসি। তো চলো ভালো করে দেখে নাও দিদা কি কি পাঠিয়েছে আমার জন্য একদম ক্লোজ থেকে।
তো এই ছিল আমার প্রথম ব্লগ ভিডিও। খুব সিম্পলভাবে আমি ভিডিওটা প্রিপেয়ার করেছি। যদি আমার এই ভিডিও তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব এবং ছোট্ট একটু কমেন্ট করো। সবে শুরু করলাম, সামনে এগিয়ে যাওয়ার জন্য এই তিনটে জিনিস প্রচুর পরিমাণে দরকার, সেটা শুধু তোমরাই দিতে পারবে। আমি প্রত্যেক দিন ভ্লগ আপলোড করার চেষ্টা করব যদি তোমরা চাও। আজকের ভিডিওটা তবে এইটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে।